চলতি বছরের জুনে লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে বৈঠক করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই বৈঠকের পরই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ইঙ্গিত দেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। এরপরই তারেক রহমান ও ডক্টর ইউনূসের মধ্যে কি কি বিষয়ে আলোচনা হয়েছে তা নিয়ে বাড়ে কৌতূহল। এবার ওই বৈঠকের আলোচনা নিয়ে মুখ খুলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার সকালে তারেক রহমানের একটি সাক্ষাৎকার প্রচার করে ব্রিটিশ ভিত্তিক সংবাদ মাধ্যম বিবিসি বাংলা। এ বিষয়ে বিবিসি বাংলা তারেক রহমানের কাছে জানতে চেয়েছিল তাদের মধ্যে সেই বৈঠকে নির্বাচনের বাইরে আর কোনো বিষয়ে আলোচনা হয়েছে কিনা। জবাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, উনি একজন স্বনামধন্য মানুষ, অত্যন্ত বিজ্ঞ মানুষ। তার সঙ্গে সৌজন্যমূলক কথাবার্তা হয়েছে। তিনি জিজ্ঞেস করেছিলেন, জনগণ যদি বিএনপিকে সুযোগ দেয় তাহলে কি কি পদক্ষেপ গ্রহণ করবে দেশের জন্য, দেশের মানুষের জন্য। এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। পরে দেশের মানুষের জন্য বিএনপি কি করতে চায় সেই বিষয়গুলো আলোচনায় উঠে আসে। ভারতের সাথে সম্পর্কের জবাবে তারেক রহমান জানান, তারা যদি স্বৈরাচারকে সেখানে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের বিরাগ ভাজন হয়, সেখানে তো বিএনপির কিছু করার নেই। বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিয়েছে যে তাদের সঙ্গে শীতল থাকবে, সুতরাং দেশের মানুষের সিদ্ধান্তকে গুরুত্ব দেওয়া হবে বলে জানান তিনি। এ সময় তারেক রহমান বিএনপির রাজনীতির পরিবর্তন, ভারতের সঙ্গে সম্পর্ক, অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক ও সংস্কার সহ নানা বিষয় নিয়ে কথা বলেন। Tamjid Mirza, Jugantor news.